হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। zipitgood নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখাবো সায়না লেডিস ব্যাগের আমাদের যে আপনার সবটা দেখায় যে আমাদের এখানে সায়না লেডিস ব্যাগের বিশাল সমাহার, মানে আমাদের কাছে হাজার হাজার ডিজাইন আছে। আমরা এখানে মানে ডিসপ্লেতে আমাদের অতগুলো ডিজাইন দেওয়া নয়, তারপর বলবো যে আমাদের এখানে যথেষ্ট ডিজাইন আছে যা আমরা একটা ভিডিওতে দেখাতে পারবো না। প্রথমে আমরা যদি দেখাই যে এখানে সব বড় বড় বিভিন্ন ডিজাইন ladies bag দেওয়া আছে। তারপর এখানে বিভিন্ন প্রিমিয়াম লাক্সারি ladies bag আছে। তারপর এখানে আছে বিভিন্ন পাস ব্যাগ, যেগুলো আপনারা বিয়ে বিভিন্ন পার্টিতে ইউজ করতে পারেন। এখানে পাস ব্যাগগুলো দেওয়া আছে। প্রথমে যদি আমরা দেখাই, দেখেন আবার এখানে কিছু বিভিন্ন ডিজাইনগুলো আছে। প্রথমে আমরা যে প্রিমিয়াম কয়েকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, তার মধ্যে যে প্রথমে এই ডিজাইনটা দেবে, এগুলো সম্পূর্ণ সায়না ladies bag. এই একটা ডিজাইন, এটা হবে পাঁচটা কালার, ছয়টা কালার হবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, একটা, টোটাল ছয়টা কালার। আমরা যদি কাছে থেকে দেখাই, একটা লেডিস ব্যাগের ছয়টা কালার। এই যে আবারও দেখাই, একটা, তারপরে এটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই লেডিস ব্যাগটা ছয়টা কালার। আমাদের কাছে কিন্তু লেডিস ব্যাগের হিউজ স্টক থাকে না, অল্প কিছু স্টক থাকে। আপনারা যারা অর্ডার দিতে চান তারা খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে স্টক পুরো আগে শেষ হওয়ার আগে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আমরা যদি এই লেডিস ব্যাগটার হবে 5-6টা ডিজাইন। এই লেডিস ব্যাগটার দাম রাখছি আমরা একদম হোলসেল প্রাইসে। প্রথমে বলি, আমরা কিন্তু হোলসেল প্রাইসে সেল করি। আপনারা তাহলে এক পিস দুই পিসও নিতে পারবেন, কোয়ান্টিটি প্রোডাক্টও আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন। আমরা যদি বলি এই ব্যাগটার প্রাইস রাখবো মাত্র আমরা 1500 টাকা। এই ব্যাগটার প্রাইস রাখবো আমরা মাত্র 1500 টাকা। তারপর যে আমরা আরোটা ডিজাইন দেখাই, এই যে খুবই ইউনিক একটা ডিজাইন। এই যে এই লেডিস ব্যাগটার খুবই ইউনিক একটা ডিজাইন, সাথে একটা লং বেল থাকবে, ভিতরে একটা চেম্বার আছে। দেখেন 100% ওয়াটারপ্রুফ চায়না ladies bag. এগুলো খুবই প্রিমিয়াম ladies bag, খুবই প্রিমিয়াম। আপনার যদি বেলগুলো, ভিতরে বেলগুলো দেখাই, দেখেন এই যে একটা বেল আছে, এই যে একটা বেল, তারপরে এখানে একটা লং বেল দেওয়া আছে যেটা আপনি কাঁধে ঝুলে নিতে পারবেন। তারপরে একটা সাথে একটা চেন দেওয়া আছে। এই ব্যাগটারও কালার হবে তিনটা। আমরা এই কালারগুলো দেখাই, এই আরও দুইটা কালার আছে, খুবই গর্জিয়াস গর্জিয়াস কালারগুলো আমরা যদি দেখাই, এই ব্যাগটার কালার হবে তিনটা। এই যে একটা, দুইটা, তিনটা। এই ব্যাগটার দাম রাখতেছি আমরা মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা চায়না ladies bag. আপনি মনে রাখবেন যেগুলো সব China premium quality ladies bag. তারপরে যে আমরা আরও কয়েকটা ডিজাইন দেখাই আপনাদেরকে, এই এখানে একটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন, এটার কালার হবে পাঁচটা। আপনি দেখাই যে পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই ব্যাগটারও কালার হবে পাঁচটা। আমরা এই ব্যাগটার প্রাইস রাখতেছি মাত্র 1450 টাকা। প্রথমে বলে রাখি, আমরা হোলসেল প্রাইসে প্রাইস বলতেছি, কোনো বার্গেনিং হবে না, এক রেট হবে। এই ব্যাগগুলোর দাম রাখছি মাত্র আমরা 1450 টাকা। তারপর যে আমরা দেখাই আরও কিছু ডিজাইন আছে, যে এখানে একটা দেখেন, এগুলো সব পার্টি ladies bag, সাথে একটা লং বেল দেওয়া থাকবে, খুবই প্রিমিয়াম। আপনাদের কাছ থেকে দেখাই, জিপারগুলো খুবই প্রিমিয়াম, সাথে একটা লং বেল থাকবে আপনার কাঁধে ঝুলিয়ে নেওয়ার জন্য। দেখেন এই যে বেলগুলো কত প্রিমিয়াম বেল, প্রিমিয়াম বেল। এই ব্যাগটার কালার হবে চারটা। আমরা যে কালারগুলো দেখাই, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা, টোটাল চারটা কালার। এই ব্যাগগুলোর দাম রাখতেছি আমরা 1450 টাকা করে। এখানে দেখেন আমাদের কাছে আরও ডিজাইন আছে, আপনারা যারা হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে নক দিলে আমরা আরও কিছু ডিজাইন দেখিয়ে দেবো। এই পাশে যদি দেখাই আমরা, এই পাশেও আমাদের কাছে কিছু ডিজাইন আছে, যে খুবই লাক্সারিয়াস, মানে একদম প্রিমিয়াম কিছু ladies bag আমাদের কাছে আছে। এই যে প্রত্যেকটা, এই একটা, এই ব্যাগটারও ডিজাইন হবে চারটা। এই যে আমরা যদি দেখে চারটা, এই একটা আছে, টোটাল 5টা ডিজাইন কালার হবে। এই ব্যাগটার দাম রাখছি আমরা 1500 টাকা মাত্র। আমাদের এবার আমরা তো ছোটো ছোটো কিছু ladies bag দেখাইলাম, এবার আমরা কিছু বড় বড় ladies bag দেখাবো যারা আপনারা বিভিন্ন ট্যুর পারপাস ইউজ করতে পারবেন। এরকম বড় বড় কিছু ladies bag দেখাই আমরা, তাহলে আপনাদের আসতে হবে। এই পাশে আমরা যদি দেখাই, প্রথমে আমরা দেখাবো এই যে গুচি ব্র্যান্ডের একটা ব্যাগ, মানে গুচি না, জাস্ট একটা গুচি ডিজাইনে করা হয়েছে, চায়না, খুবই বড় ব্যাগটা। এই ব্যাগটাতে আমরা দেখেন একটা মেন চেম্বার, ভিতরে কিন্তু প্রচুর স্পেস। আপনি দেখেন আপনি যত যাবতীয় ডকুমেন্টস টকুমেন্টস যা আছে আপনি সব কিছু নিতে পারবেন। সাথে একটা লং বেল দেওয়া আছে কাঁধে ঝুলিয়ে নেওয়ার জন্য। এই ব্যাগগুলোর কালার হবে 4টা। আমাদের কালারগুলো দেখাই, এই একটা কালার, তারপর এই একটা কালার, তারপর হচ্ছে ব্ল্যাক একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার। এগুলো খুবই প্রিমিয়াম লাক্সারিয়াস ladies bag, একদম খুবই premium luxurious qualityful ladies bag. আপনি এই ব্যাগগুলো একটা ব্যাগ অনায়াসে 1-1.5 বছর 2-3 বছর ইউজ করতে পারবেন। 100% ওয়াটারপ্রুফ প্রিমিয়াম ladies bag. এগুলো কিন্তু মানে আপনি দেখবেন বাংলা ব্যাগগুলো বাজারে আছে যেগুলো আপনি 700-800 টাকা পাবেন, ওগুলোর সাথে এগুলো কিন্তু মিলবে না। এগুলো চায়না ইম্পোর্টেড প্রোডাক্ট। এই ব্যাগগুলোর প্রাইস রাখতেছি মাত্র 1950 টাকা। আমরা মাত্র প্রাইস রাখতেছি 1950 টাকা। আমাদের কাছে হিউজ হিউজ কালেকশন আছে, আমরা এতগুলো কালেকশন একটা ভিডিও দেখালে ভিডিওটা লম্বা হয়ে যাবো। তারপর যে আমরা একটা ব্যাগ দেখা যাচ্ছে কুমিরের চামড়া, আমরা বলে থাকি যে কুমিরের চামড়ার ব্যাগ। এই ব্যাগটার কালার হবে 4টা, এই একটা, এই একটা, এই একটা, একটা। এই ব্যাগটার 4টা কালার হবে, কুমিরের চামড়ার ব্যাগ আমরা বলি। দেখেন খুবই প্রিমিয়াম, মানে এত প্রিমিয়াম লাক্সারিয়াস ফিনিশিং ব্যাগ আপনার চায়না ইম্পোর্টেড প্রোডাক্ট ছাড়া পাবেন না। খুবই প্রিমিয়াম লাক্সারিয়াস ব্যাগগুলো দাম রাখছে মাত্র 2150 টাকা। আমরা এই ব্যাগগুলোর দাম রাখতেছি মাত্র 2150 টাকা। আমাদের কাছে আরও ডিজাইন আছে, আমরা এতগুলো ডিজাইন আপনাদেরকে একটা ভিডিও দেখাতে পারবো না। কুমিরের চামড়া আরেকটা ব্যাগ আছে যেটা, এগুলো হচ্ছে একটু বড়, ওটা থেকে একটু বড়। এই ব্যাগগুলোর দাম রাখছি আমরা 2450 টাকা। এই ব্যাগগুলোর দাম রাখছি আমরা 2450 টাকা। এটারও কালার হবে 3টা, এই একটা, 4টা কালার হবে। তারপরে এখানে আবার কালার আছে, এই যে 3টা কালার হবে, এই ব্যাগটা কালার হবে 3টা। এই ব্যাগগুলোর দাম রাখছি আমরা 2450 টাকা করে। আমরা যে কিছু পার্টি ব্যাগ আপনাদেরকে দেখাবো, মানে একটা ভিডিওতে তো অত ব্যাগ দেখানো যায় না, আমরা আর অল্প কিছু ব্যাগ দেখাবো আপনাদের। যদি কিছু পার্টি ব্যাগ দেখাই, এই যে খুবই প্রিমিয়াম পার্টি ব্যাগ, যারা বিয়ে বা বিভিন্ন প্রোগ্রামে পার্টি ব্যাগ হিসেবে ইউজ করতে চান এগুলো ইউজ করতে পারবেন। এগুলোর দাম রাখছি মাত্র 1800 টাকা করে, মাত্র 1800 টাকা। তারপর আরও বিভিন্ন ডিজাইনের পার্টি ব্যাগ আমাদের কাছে আছে। আমরা আপনাদেরকে একটা ভিডিওতে অতগুলো দেখানো সম্ভব নয়। এই যে দেখেন একটা গোল বলের মতন, এটার দাম রাখতেছি মাত্র 1550 টাকা। দেখেন এরকম আমাদের কাছে হিউজ হিউজ কালেকশন আছে, একটা ভিডিওতে তো এত ব্যাগ দেখানো যায় না। তাই আপনারা যারা মানে আরও ডিজাইন দেখতে চান বা এরকম যে বলেন ভাই আমাকে কিছু ডিজাইন দেন ছবি, তারা আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাহলে আমরা আরও ছবি টবি আপনাদের পাঠিয়ে দেবো। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাই। এখানে আসসালামু আলাইকুম।